বাবা দেখো কিভাবে, ঠিক আছে, কিছু হবে না।
আস্তে একটা ঝুলি দাও পুরো এই অব্দি, তাহলে ভালো লাগবে।
দাঁড়া না, কথা বলিস কেন তুই?
খুব আজকে ফিঙ্গার খুব সমস্যা না।
ও আর ধরবে না।
কোথায়?
কার বাড়িতে কখন যাবে রাহুল
যে রাহুল কাছে যাও তাড়াতাড়ি হবে।
আমি সবার বাড়িতে আমি সবার বাড়িতে বলবো দশটায়,
মারও খাবেন।
আর বলবো মদনদা বলে দিয়েছে।
সবাই তো আমাকে দিয়ে চালাচ্ছে। এখন তো সব বলছে এরকম ব্যাপার, মদন জানে, আমি জানি না কিছু।
একটা মানুষ দায়িত্ব নিয়ে করছে, তার উপর দিয়ে আমরা এক করবো কেন?
সবাইকে ভালো রাখো, আমাকেও ভালো রাখো।
এই মদন আমাদের বাড়ি
পরে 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 উঠে এসে
ঘুরে এসে কোথায়, কোন দিকে?
ওইখানে করবো, বউবাজারে ভোগ করবো, তারপরে আসবো।
এটা কোন এখান থেকে
ওইখানে আমার চারটে ভোগ আছে এখনো, তোমারটা এখানে না, চারটে ভোগ আছে, পর পর ভোগ আছে।
এখান থেকে ঘুরে
হনুমান মন্দির আছে, সব আছে পর পর।
আচ্ছা, কত কতগুলো আছে?
আমি পরে ওদিক দিয়ে ঢুকবো।
কতগুলো আছে আজকে?
একটু দেখবা। হ্যাঁ, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
লাগবে না, আমাদের লাগবে না ওটা।
পালকুড়ি দেওয়ার জন্য তো কোনো মেলা পাওয়া
চল জয় জয়।
বাবাজি মহারাজ কি জয়, বাবাজি মহারাজ কি জয়, ললিতা সখী।
সব ছেলে পেলে, এই দেখো কত ছেলে পেলে।
চলো এরো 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 এরো, পিছিয়ে যা, পিছিয়ে যা, চলো।
এখন তো এগারোটা বাজে।